আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসছি IHP নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে আমরা ফোল্ডিং চুলা দেখাবো। অনেক মা বোনদের শখ হচ্ছে তাদের রান্নাঘরে একটা ফোল্ডিং চুলা থাকবে, তাই আজকে আমরা নিয়ে এসেছি অ্যারিস্টনের একটা ফোল্ডিং চুলা। আর আমার সাথে আছে সাবু ভাই। সাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে যে চুলাটা নিয়ে কথা বলবো এটা হলো অ্যারিস্টন কোম্পানির।
ওকে
অ্যারিস্টন হলো ইটালির একটা পপুলার ব্র্যান্ড। ব্র্যান্ডটা অনেক ইম্পর্টেন্ট। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় অ্যারিস্টন ব্র্যান্ড সম্পর্কে জানতে পারবেন।
ওকে,
এটা হলো একটা একদম ইউনিক এবং চমৎকার একটি ফোল্ডিং চুলা। এটা আপনার ওয়াশটা একদম ইজি, রান্না বান্না শেষে আপনি এটা উঠাইয়া একদম ক্লিন করতে পারবেন, একদম Easy clean.
ইজি টু ক্লিন।
আপনার রান্না বান্না করার পরে দেখা যায় ভাতের মার বা ডাল উতরে যেটা পরে তখন ওই চুলার বানারের ভিতরে চলে যায়, ওটা ওয়াশ করাটা অনেক ঝামেলার হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, রান্না বান্নার পরে যদি রান্না করতে আধা ঘন্টা লাগলো, ওয়াশ করতে আধা ঘন্টা লাগলো, হ্যাঁ অনেক ঝামেলা।
হ্যাঁ, অনেক সময় লেগে যায়। হুম,
তো এটা আপনার ওয়াশ করতে আপনি 20 সেকেন্ড এটা ওয়াশ করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
রান্না বান্না শেষ, এটা উঠাবেন, আপনার একটা টিস্যু বা একটা নোমাল দিয়ে এটা টান দিলেই হয়ে যাবে।
টান দিলে হয়ে যাবে।
তারপরে এটা আপনি দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
এটা যে ম্যাটেরিয়াল দিয়ে করা, হ্যাঁ এটা হলো গ্রানাইটের উপরে করা।
গ্রানাইট,
এটার দেখেন এমএমটা, এটা হলো 10 mm গ্রানাইট।
বাহ চমৎকার।
এটা খুবই আপনার হেভি কোয়ালিটির একটা আপনার গ্যাস স্টোভ।
ওকে
নবটা পেয়ে যাবেন হলো আপনার এসএস এর, হ্যাঁ খুবই চমৎকার।
ওকে
এটা আপনার কখনো নষ্ট হবে না, ভাঙার ফাটার কোনো চান্স নাই।
ওকে, চমৎকার।
আর সর্বপ্রথম আরেকটা জিনিস দেখাই, প্রত্যেকটা চুলার সাথে আপনার এই ধরনের একটা আপনার ইউনিক ছোট একটা জিগ পেয়ে যাবেন। যাদের বাসায় বাবু আছে বা চা কফি করার জন্য, হ্যাঁ ছোট পাতিলা ইউজ করবেন, এটা আপনি ছোট পাতিলা ইউজ করতে পারবেন।
ছোট পাতিলাগুলো ইউজের জন্য। ওকে, চমৎকার।
তারপরে দেখেন এটার বানারটা অনেক ইম্পর্টেন্ট। এটা হলো সম্পূর্ণ আপনার পিতলের একটা বানার। হ্যাঁ, এই বানারগুলো আপনি পার্ট বাই পার্ট খুলতে পারবেন।
পিতলের বার্নার। আচ্ছা
দেখেন কালারটা সম্পূর্ণ পিতলের, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা, খুলে খুলে ক্লিন করা যাবে।
খুলে খুলে ক্লিন করতে পারবেন।
ওকে,
আর এটা আপনার লাইটার ইউজ করতে হবে না, এটা একদম অটো। এখানে যদি আপনি পাঞ্চ করেন, পাঞ্চ করলেই এখানে দেখেন ফায়ারের মাধ্যমে আগুনটা ধরে যাবে।
আচ্ছা, দৌড়ে যাবে, চমৎকার।
এটা খুবই চমৎকার এবং একটি ফ্যাশনেবল চুলা। এটা দোনোটাই আপনি এভাবে ক্লিন করতে পারবেন।
ওকে, উঠাইতে পারো। ওকে ওকে,
আর এক একটা বানারে আপনি 80 কেজি থেকে 100 কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন।
বাহ,
আপনি যদি দুই পাশে 100 100 200 কেজি ওয়েট দিয়ে রান্না করেন, তারপরে এই টপের কোনো কিছু হবে না। এটা অথেন্টিক একটা গ্রানাইটের চুলা।
ওকে ভাই। তো এবারে একটু ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
এটা সম্পূর্ণ 5 বছরের, এই অটোর জন্য 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
টোটাল 10 বছরের একটা প্যাকেজ পেয়ে যাবেন।
সার্ভিস ওয়ারেন্টি, বাহ।
আর ডেলিভারির বিষয়টা বলে দেই, আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের গ্রামে গঞ্জে আনাচে কানাচে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, অর্ডার প্রসেসটা একটু বলতেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে এই প্রোডাক্টের স্ক্রিনশটটা পাঠাবেন, আমরা আপনাকে ডিটেলসটা দিবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেব, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, মানে একবারে হোম ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা, চমৎকার। তো যারা এই চুলাটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এক্ষুনি নিয়ে নিবেন।
প্রাইস,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাম।
আল্লাহ হাফেজ।